আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি Mostofa Feroz এবং আমার অপর প্রান্তে যুক্ত আছেন ডাক্তার আব্দুন নূর তুষার, গণমাধ্যম ব্যক্তিত্ব। তুষার ভাই, নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ শুনেছেন, যেটা অনেকটা একটু অস্বাভাবিকই লাগে যে দুপুরবেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ হয় না, আমরা সাধারণত সন্ধ্যা বা রাতে অভ্যস্ত। যাই হোক, আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাই।
ভাষণ কখন দিবেন এটা তো আসলে উনি ঠিক করবেন। তা আমার ধারণা যে ওনার পছন্দের সময় মনে হয় দুপুর বেলাটাই উনি দিয়েছেন এবং উনি সেখানে বলেছেন যে গণভোট হবে এবং নির্বাচনও হবে এবং নির্বাচনের দিনই গণভোট হবে। এবং তিনি মোটা দাগে চারটি প্রশ্নের কথা বলেছেন, যে চারটি প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। একটি বিষয় পরিষ্কার হয় নাই যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হওয়ার যে ব্যাপারটা ছিল, অর্থাৎ গণপরিষদ, সেটাকেই গণভোটের প্রশ্নের মধ্যে আছে কিনা, কারণ উনি যে চারটা প্রশ্ন বলেছেন তার মধ্যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথাটা নাই। আরেকটি বিষয় আছে যে জুলাই সনদে যে প্রক্রিয়া বলা হয়েছে সেই প্রক্রিয়া নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি গঠিত হবে, এটা হয়তো পরবর্তী নির্বাচনের জন্য, কিন্তু এই নির্বাচনে তার সেটা হচ্ছে না। ফলে এই গণভোট আসলে এই নির্বাচনের উপর কোনো প্রভাব ফেলছে না, এটা ধরে নেওয়া যেতে পারে। এবং তার মানে এই নির্বাচনটা যে সংবিধান এখন আছে সেই সংবিধানের আইন অনুযায়ী হচ্ছে। ফলে আমরা ধরে নিচ্ছি যে গণভোটের পরে পরবর্তী যে নির্বাচন হবে সেই নির্বাচনটা আসলে এই জুলাই সনদের আলোকে হবে। আর বাকি যে কথা তিনি বলেছেন তার মধ্যে আরেকটি বিষয় বলেছেন, সেটি হচ্ছে যে যেসব বিষয় ঐকমত্য হয়েছে সেইগুলার ব্যাপারে আমরা, অর্থাৎ জনগণ হ্যাঁ না ভোট দিবে, আর যেগুলোতে ঐকমত্য হয় নাই সেগুলা সংসদ পরবর্তীতে সংশোধন করবে। তো তার মানে উনি সংসদে আলোচনার সুযোগটাও দিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে ওই যে 270 দিনে অটো পাস হয়ে যাওয়ার যে ব্যাপারটা ছিল, এটা কি বাতিল হলো কিনা এটা এখন একটা জানা দরকার যে 270 দিন অটো পাস হবে না। আরেকটা হচ্ছে যে উনি বলেছেন যে 180 দিন অর্থাৎ 6 মাসের মধ্যে এই সংশোধন প্রক্রিয়া হবে এবং তারপরে 30 দিনের মধ্যে উচ্চকক্ষ গঠিত হবে, এরকম একটা কিছু তিনি বলেছেন। এবং উচ্চকক্ষে তিনি বলে দিয়েছেন যে উচ্চকক্ষে পিআর হবে ভোটের ভিত্তিতে, অর্থাৎ ভোটের পার্সেন্টেজের ভিত্তিতে, আসনের ভিত্তিতে না, যেটা আবার বিএনপি চায় না। বিএনপি মনে করে যে আসনের ভিত্তিতেই হওয়া উচিত, অর্থাৎ PR by the vote of the elected representatives. আর উনি বলেছেন না, PR by direct vote, direct ভোটের পার্সেন্টেজ, এই আর কি। তো এইটা নিয়ে নিশ্চয়ই রাজনৈতিক দলগুলি অনেক কথা বলবেন। মোটা দাগে আমি মনে করি যে এটা একটা ভালো ভাষণ এই জন্য যে কয়েকটা জিনিস নিশ্চিত হয়েছে। একটা হচ্ছে গণভোট হবে, আর একটা হচ্ছে নির্বাচন হবে, এবং নির্বাচন হওয়াটা খুব জরুরি এবং সেটা যে আরো নিশ্চিত হওয়া গিয়েছে সেটার জন্য আমি মনে করি যে এটা একটা ভালো সুসংবাদ। আরেকটা হচ্ছে যে এই নোট অফ ডিসেন্টকে যে অগ্রাহ্য করা ঠিক হয় নাই, মানে এই বক্তৃতার ভিতর দিয়ে বের হয়ে এসেছে যে অনৈক্যের জায়গাগুলি উনি সংসদের হাতে ছাড়তে পেরেছেন, এই আর কি।
না, কিন্তু আপনি যেভাবে বলছেন প্রতিক্রিয়া কিন্তু ঠিক সেভাবে আসছে না। যেমন সালাউদ্দিন আহমেদ বলছেন যে প্রধান উপদেষ্টা নিজেই সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। আর গোলাম পরওয়ার জামাতের নেতা, তিনি বলছেন একই দিনে গণভোট এবং নির্বাচনের ঘোষণায় গণদাবি উপেক্ষিত হয়েছে। আপনি কি বলবেন?
গণদাবি কিভাবে বুঝলো? গণদাবি জানার জন্যই তো গণভোট। ওনারা নিজেরা নিজেরা মনে মনে গণদাবি ঠিক করলে হবে? ওনাদের দাবি উপেক্ষিত হয়েছে, জামাতের দাবি উপেক্ষিত হয়েছে, যেটা বিএনপির একটা দাবি উপেক্ষিত হয়েছে। বিএনপি বলেছিল না যে পিআর তারা কিভাবে চায় উচ্চকক্ষে, তো সেটাও উপেক্ষিত হয়েছে।
হুম হুম হুম
আর তাদের গণভোটের দিন তারিখের দাবিটা উপেক্ষিত হয়েছে। গণভোট তো উপেক্ষিত হয়নি। জনগণ গণভোট যদি চায়, এটা যদি ঠিক হয়ে থাকে, যদিও এটার ব্যাপারে কোনো ইয়ে নাই, কোনো প্রমাণ নাই, কিন্তু তারপর আমরা ধরে নিলাম যে জনগণ গণভোট দিতে চায়, তো সেই গণভোটের তারিখ কবে হবে, এই তারিখটা শুধু ডিফারেন্স হয়ে গেলে গণদাবি উপেক্ষিত হয়ে যায়।
হুম।
ওনারা কি করে গণদাবি টের পায়? এটা একটা অদ্ভুত কথা না? ওনারা কি সার্ভে করেছে, না ফোনে জেনেছে, নাকি জনগণ এসে এসে কানে কানে বলে যায়? এটা বললে হবে না। আমি মনে করি যে এটা আর কি একটা রাজনৈতিক বিষয়, এটা গণদাবি উপেক্ষিত হয়েছে কথাটা ঠিক না।
আরেকটা আসছে যে সংবিধান সংস্কার পরিষদ নামে যে বডি, সেটি জাতীয় সংসদের কোন পর্যায়ে গঠনের বিষয়ে ঐকমত্য কমিশনের আলোচনার বিষয় ছিল না। এটা সম্পূর্ণ নতুন ধারণা, কিন্তু সেটার কথা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন।
সংবিধান সংস্কার পরিষদের বিষয়টা সম্পূর্ণভাবেই একটা, আমি বলবো যে সংসদের যে ক্ষমতা বা সংসদের যে সার্বভৌমত্ব বা আইন প্রণেতাদের যে ক্ষমতা, সেইটাকে ক্ষুণ্ণ করা হয়। কেননা এইটাও কিন্তু বলা আছে যে সংবিধান সংশোধনের ব্যাপারে পিআর পদ্ধতিতে যে উচ্চ কক্ষ হবে, সেই উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংশোধিত হবে।
হুম
তাহলে সংবিধান যদি সংশোধিত হয় উচ্চ কক্ষের ভোটারদের, মানে উচ্চ কক্ষের সদস্যদের সম্মতি সাপেক্ষে সংখ্যাগরিষ্ঠের, তাইলে আবার সংস্কার পরিষদ নামে আলাদা একটা বডির প্রয়োজন কি? আর সংবিধান সংস্কার পরিষদে যদি থাকে, তাহলে তো সংবিধান নিয়ে তারাই আলোচনা করবে, তারাই সংস্কার করবে। তাইলে আর সংসদ সদস্যদের কাজ কি? তারা সংবিধানে হাত দিতে পারবে না, তারা সংবিধান সংস্কার করতে পারবে না। ইলেক্টেড বডি, যারা ইলেক্টেড, তারা যদি সংবিধান নিয়ে কথা না বলে, বরং নন ইলেক্টেড সিলেক্টেড পিপল তারা যদি সংবিধান নিয়ে কথা বলে, এটা সঠিক হবে না।
হুম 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 হুম। এটা তো দেখা যাবে যে এই ঐক্যমত্য বিষয়ের অনেক বিষয়গুলো যখন নাকি যেটা সংবিধান সম্পর্কিত, ওইটার যখন নাকি তারা পাশ করতে যাবে, তখন দেখা যাবে উচ্চকক্ষের যারা, তারা মনে করলো যে না এটা সঠিক না, তখন তারা আবার ভেটো দিল। তাহলে তো একটা জটিলতা তৈরি হয়ে যাবে কিনা শেষ পর্যন্ত।
না, ওইখানে মনে একটা ব্যাপার বলা আছে যে উচ্চকক্ষ কয়বার ফেরত পাঠাতে পারবে, তারপরে আবার দুইবার ফেরত পাঠাতে পারে, তারপরে যদি আর উচ্চকক্ষের কিছু বলার থাকবে না, এরকম কি কি ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এটা তারা হয়তো প্রসেস ঠিক করবেন।
হুম
জনপ্রতিনিধি অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিতরাই ইনডিরেক্ট ভোটটা দেন, তার মানে ওইখানেও জনগণের একটা মতামত থাকে।
তাই কোনো সিলেক্টেড বডি কিংবা সার্চ কমিটি তৈরি করা সাংবিধানিক বডি কোনোভাবেই সংসদের যে সার্বভৌমত্ব কিংবা আইন প্রণেতাদের যে অধিকার সেখানে হস্তক্ষেপ করতে পারে না। এবং আইন প্রণেতাদের যে অধিকার, সেখানে একটা বড় অধিকার হচ্ছে সংবিধান নিয়ে আলোচনা করা, সাংবিধানিক আইন প্রণয়ন করা, সংবিধানকে সংশোধন করা। ফলে এই জায়গাতে কোনো কমিশন কিংবা কোনো বডি, কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এসে যদি খবরদারি করে, এটা আসলে হতে পারে না। এবং পাশাপাশি এমন কোনো বডি তৈরি হতে পারে না যারা এই ধরনের মৌলিক বিষয় সিদ্ধান্ত নিবে, যারা অপ্রত্যক্ষ ভোটে, এমনকি সংসদ সদস্য বা নির্বাচিত ব্যক্তিবর্গেরও ভোট নয়, অন্য কোনোভাবে নির্বাচিত হন। ফলে যে কোনোভাবেই জনগণের অংশ নাই এমন কোনোভাবে কোনো সাংবিধানিক বডি তৈরি হতে পারে না।
এখন এই যে চারটা বিষয় একত্রিত করে কি একটা মানে হানা দিতে হবে, আপনি বলেন যে এটা তো একটা মানে যথেষ্ট পড়াশোনা গবেষণা ব্যাপার, মানে সাধারণ ভোটারদের পক্ষে কি এই বিষয়বস্তুগুলো এখনো পর্যন্ত আমার ধারণা যে অনেকেই বোঝে না। তো এখন কি এই সময়ের মধ্যে তারা পড়াশোনা করবে, গণভোটের দিকে মনোযোগ দেবে, নাকি তাদের যে এমপি ভালো একটা নির্বাচনের দিকে, কোনটা দিকে কেমন একটা একটু জট পাকাবে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, জট তো পাকিয়েছেনই, জট তো পাকানোই হয়েছে, জট খোলার তো কোনো চেষ্টাই সরকার করেন নাই। যেমন নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যে নির্বাচনী আইন বিধিবিধান না মেনে প্রার্থীরা নিজেদের প্রার্থিতা ঘোষণা করে দিয়ে বসে আছেন, এটাই তো বেআইনি। নির্বাচন কমিশন যতক্ষণ পর্যন্ত কারো মনোনয়নকে বৈধতা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ওনারা কি করে মার্কা দিয়ে ভোট চাইতেছেন? এই মার্কা তো তাকে দেওয়া হয়েছে, এই মার্কা তো তারা পান নাই, তার দল পেয়েছে, তার দল তাকে বলেছে তুমি প্রার্থী, তার দল তাকে প্রার্থী বলে দিলেই কি প্রচারণা শুরু করে দেওয়া যাবে?
হ্যাঁ, রাইট। হুম, রাইট।
কারণ উনি আলটিমেটলি ওনার মনোনয়নপত্র বৈধতা পাবে কিনা, উনি ঋণ খেলাবে কিনা, হ্যাঁ উনি ঋণ খেলাবে কিনা, নানান কারণে ওনার মনোনয়ন অবৈধ হয়ে যেতে পারে, ওনার মনোনয়ন গ্রহণ করতে না পারে নির্বাচন কমিশন।
না, সেই প্রার্থী তো মানে অ্যাকসেপ্টেড নাও হতে পারে। হুম।
তাহলে ওনারা কিসের ভিত্তিতে এই জনদুর্ভোগ তৈরি করছেন, মিছিল করছেন, শব্দ করছেন? নির্বাচন কমিশন চুপ করে বসে আছে কেন? নির্বাচন কমিশন তো যারা এগুলা করছে তাদেরকে জানিয়ে দেওয়া উচিত যে এই কারণে আপনারা নির্বাচনী বিধি লঙ্ঘন করার দায়ে আপনাদের মনোনয়ন গ্রহণই করব না, আপনাদেরকে এখনই অবৈধ ঘোষণা করে দিব, তাদের তো এটা বলা উচিত। এক। দ্বিতীয় হচ্ছে এই যে শব্দ দূষণ, এই সরকারের রেজওয়ানা হাসান উনি বলেছিলেন যে হর্ন বাজাইতে দিবেন না, আর এখন যে নির্বাচনের নামে সারাদিন কানের কাছে উৎকট হিন্দি গানের সুরে বাংলা নির্বাচনী প্রচারণা, সেগুলো আমাদেরকে শুনতে হচ্ছে। উনি এখন বের হয়ে বলে না কেন যে শব্দ দূষণ হচ্ছে? তো এরকম জট বহু ওনারা পাকিয়েছেন, মুখে এক কথা বলেন কিন্তু কাজের সময় সেটা করতে পারেন না। আর ঐকমত্য কমিশন তো পুরাটাই ঐক্য জট কমিশন, কারণ ওনারা জট তৈরি করেছেন। এটা ওই যে ফেলুদার বইয়ে একটা লোক ছিল জটায়ু, তো এই ঐকমত্য কমিশন তো মূলত জটায়ু কমিশন, নানান ভাবে মানে একটা জটাধারী কমিশন।
এখন তো ধরেন এমনিতেই গণভোটের তো বিধানই নাই, তাহলে এই বিধান ইন্ট্রোডিউস করতে হবে, তারপরে আবার
এই বিধান ইন্ট্রোডিউস করার জন্যই গণভোট। এটা খুব মজার ব্যাপার। আদেশ দিয়ে গণভোট হচ্ছে, আবার গণভোটের বিধানটাকে বৈধ করার জন্যই আবার গণভোট হচ্ছে, আবার এটার ভিত্তিতে সংসদ গিয়ে এটাকে বৈধ করবে।
হ্যাঁ,
মানে এইটা হচ্ছে যে আপনি মানে ডিমটা আগে না মুরগিটা আগে, তারপরে মানুষ চিন্তায় থাকবে যে কোনটা আগে হয়েছিল, ডিম আগে না মুরগি আগে। তার মানে এই যে গণভোটটা হচ্ছে এটা বৈধতা নাই, এটাকে একটা আদেশ দিয়ে বৈধ করা হয়েছে। আবার এই আদেশ এবং গণভোট দুইটাকেই বৈধ করতে হবে সংসদে গিয়ে। আবার এই গণভোটের মধ্যে বলে দেওয়া হয়েছে যে সংসদ কি করবে, 60 দিনের মধ্যে, কি বলে 180 দিনের মধ্যে, 6 মাসের মধ্যে সব সিদ্ধান্ত নিবে এবং আরো 1 মাসের মধ্যে বাকি সিদ্ধান্ত নিবে, অর্থাৎ 210 দিন। এটা আবার এই গণভোটের মধ্যে বলা হয়েছে। যেটার বৈধতা না দিলে পরে,
সেই গণভোটটা আপনি যে করলেন, প্রথম সংসদের প্রথম অধিবেশনেই যদি যে বলে যে গণভোট তো সংবিধানেই নেই, এটা বাতিল, তাহলে বাতিল হওয়ার সাথে সাথে পুরো বিষয়টাই তো আপনার বাতিল হয়ে যেতে পারে।
এটা কার্যকরী হবে না। হ্যাঁ, আশা করা যায় যে কেউ এটা করবে না, কারণ গণভোটকে ম্যান্ডেট হিসেবে নিবে, আমরা আশা করতে পারি যে এটা কেউ করবে না, কিন্তু এটা করার সুযোগ থেকে যায়, এটা করার সুযোগ অবশ্যই থেকে যায়।
হুম।
সংসদে যারা সংখ্যাগরিষ্ঠ দল হবেন এবং তাদের যদি ব্রুট মেজরিটি থাকে, তাহলে তো তারা যে কোনো কিছু অগ্রাহ্য করে দিতে পারবেন, বা তারা নতুন ভাবে আবার গণভোট আয়োজন করতে পারবেন, বলতে পারবেন যে একটা গণভোট হয়েছে, কিন্তু এখন আমরা প্রশ্নগুলিকে আরো সংহত করে আরেকটা গণভোট করবো, তারা কিন্তু পারবেন করতে।
এখন সব মিলায় এই ভাষণের মধ্য দিয়ে কি মানে মানে আরো ব্যবধান বাড়লো নাকি ঐক্যবদ্ধভাবে একটা ভালো সংসদ নির্বাচন?
না, ব্যবধান বাড়া কমা নির্ভর করবে, ব্যবধান বাড়া কমা নির্ভর করবে রাজনৈতিক দলগুলির সদিচ্ছার উপরে। রাজনৈতিক দলগুলি যদি এটাকে মেনে নেন এবং এইভাবে মেনে নিয়ে সংসদে যাবেন বলে ইলেকশনে যান, তাহলে এটা জট কমলো। আর ওনারা যদি না মেনে রাস্তায় রাস্তায় আন্দোলন শুরু করেন, তাহলে জট বাড়লো। মানে মূলত আসলে এখন রাজনৈতিক দলগুলির আচরণের উপর নির্ভর করবে যে জট বাড়বে না কমবে। এবং এই ভাষণে আসলে খুব যে জট কমেছে বা বেড়েছে ব্যাপারটা সেরকম না। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে মানুষ কি করে বুঝবে, মানুষ কোনোভাবে এটা বুঝতে পারবে না এই জন্য যে এই ভাষণের মধ্যে আছে যে 30টি বিষয়ে যে ঐক্য হয়েছে সেটাতে আমি হ্যাঁ বলছি। এই 30টা বিষয় আলাদা আলাদা করে কে পড়াশোনা করবে?
তুষার ভাই, 30টা বিষয় তো দূরের কথা, আমাকেও যদি আপনি বলেন যে আচ্ছা বলেন তো প্রথম 10টা, আমি নিজেও বলতে পারবো না।
না, মোটা দাগে ধরেন 5-10টা আমরা বলতে পারবো, কিন্তু এটা মুখস্থ করে 30টা, মুখস্থ করে 30টা বলা খুবই কঠিন।
5-10।
যেমন ধরেন পিআর, আমরা বলতে পারবো যে পিআর, বলতে পারবো উচ্চকক্ষ, তারপরে বলতে পারবো যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো, এরকম কিছু কিছু বিষয়। তো এগুলা তো আবার এই প্রশ্নের মধ্যে উল্লেখও করে দেওয়া হয়েছে।
হুম
তার মানে এগুলা প্রশ্ন এবং উত্তর ওইখানে আছে ভাষণের মধ্যে, কিন্তু এর বাইরেও যে আরো বিষয় আছে এগুলা নিয়ে কে পড়াশোনা করবে, এই বুকলেট কে ছাপাবে, কি বিষয়ে গণভোট হচ্ছে, কোন কোন ধারা, কি কি নিয়ে আলোচনা হয়েছে, কোনটায় কোনটা ঐকমত্য হয়েছে, এই গবেষণা কে করবে?
হুম।
তো রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপকও বুঝতে কষ্ট আছে।
হয়তো এনসিপির এই সুযোগটা আছে, কারণ তাদের নতুন তরুণদের দল, তারা উদ্বুদ্ধ করার জন্য হয়তো এই কাজটা।
এনসিপির সুযোগ আছে, কারণ তাদের হাতে অনেক সময় আছে। এইবার যদি নাও বুঝে 5 বছর পড়াশোনা করে বুঝে নেবে। আর তারা যে ভালো বুঝে এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তাদের অনেক রাজনৈতিক গুরুরা আছেন যারা রাষ্ট্রচিন্তা, ধর্মচিন্তা, অর্থনীতি চিন্তা, বিভিন্ন চিন্তা, পাঠচক্র ইত্যাদি করে থাকেন। তবে এত পড়াশোনা করার পরে যে আমাদের জনগণের খুব একটা লাভ হয় নাই সেটা আমরা বুঝতে পারছি। বরং অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা একটা হাজার বছরের প্রবাদ। আমরা দেখতে পাচ্ছি প্রবাদগুলো এমনি এমনি হয় নাই, আসলে অনেক সুচিন্তিত প্রবাদ এগুলি। যেখানেই সন্ন্যাসী বেড়েছে সেখানেই নাস্তা পানি নষ্ট হয়েছে, 43 লাখ টাকার চা পানির বিল হয়েছে এবং নানান রকম বিদেশ ভ্রমণ ট্রমণ হয়েছে, এগুলা হয়েছে। কিন্তু আসলে সন্ন্যাসীরা গাজনই নষ্ট করেছেন, আর কিছু করতে পারেন নাই।
জি, অনেক ধন্যবাদ তুষার ভাই। দর্শক শুনছিলেন প্রধান উপদেষ্টার ভাষণ জুলাই সনদ নিয়ে এবং তার ক্রিয়া প্রতিক্রিয়া কি হতে পারে তার একটা বিশ্লেষণ। দর্শক, নিশ্চয়ই আমাদের এই আলোচনা আগামীতে অব্যাহত থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।